ভাইয়ের বউরা, তোমরা ধুমসে ননদের বদনাম করে যাও, আর ননদরা তোমরাও ধুমসে ভাইয়ের বউয়ের বদনাম করে যাও। কারণ সবারই সবার জায়গায় চেষ্টা চালিয়ে যাওয়া উচিত। কি বলেন সবাই? মেয়েরা, তোমরা যারা যারা আলাদা খেতে চাও, স্বামীকে পটাও আর আলাদা হয়ে যাও। শাশুড়ি ননদকে ভয় পাওয়ার কিছু নাই। আর যদি স্বামীকে পটাইতে না পারো, তবে দোষ তোমার, শাশুড়ি ননদের না। ননদ কখনো তার বোনের বদনাম করে না, কিন্তু ভাইয়ের বউয়ের বদনাম করে। আবার ভাইয়ের বউ কখনো তার বোনের বদনাম করে না, শুধু ননদের বদনাম করে। বলেন তো কারণটা কি? কারণ নিজের দোষ কেউ দেখতে পায় না। ননদরা ভাইয়ের বউ আর মানুষের কাছে কখনোই ভালো না। ননদরা খারাপ আর খারাপই থাকবে। একবার যদি তুমি ভাইয়ের বউয়ের চোখে খারাপ হয়ে থাকো, তবে তুমি সারা জীবনেও ভালো হতে পারবে না। কারণ সে তোমাকে শত্রু ছাড়া আর কিছু ভাবতে পারে না, আর তুমিও তাকে শত্রু ছাড়া আর কিছুই ভাবো না। অনেক ভাইয়ের বউরা বলে ননদরা বাবার বাড়ি এলে পোটলা নিয়ে যায়। এখন কথা হলো, ওই পোটলাটা কি ভাইয়ের বউয়ের বাবার নাকি তার স্বামীর? ওই পোটলাটা ননদের বাবার। আর ভাইয়ের বউ যে পোটলাটা হাতে করে তার বাবার বাড়ি নিয়ে যায়, সেটাও ননদের বাবার। তাই শুধু পোটলা নয়, চাইলে অর্ধেক সম্পত্তিও নিয়ে যেতে পারবে। আর এটা শুধু ননদ না, প্রতিটা মেয়ের জন্মগত অধিকার। সব শাশুড়ি ও ননদ ততটা ভালো হয় না যতটা ভালো তারা লোকের সামনে সাজে। আবার সব শাশুড়ি ও ননদ ততটাও খারাপ হয় না যতটা খারাপ তাদের লোকের সামনে বানানো হয়। একটি মেয়ে পর্যায়ক্রমে বউ, মা আর শাশুড়ি হয়। জীবনের এই ধাপগুলোতে সে কতটা ভালো বউ বা ভালো মা ছিল তাতে কিচ্ছু যায় আসে না। শেষে গিয়ে সে একজন খারাপ শাশুড়ি, এই বদনাম নিয়েই তাকে পৃথিবী ছাড়তে হয়। অথচ আমরা প্রতিটা মেয়েই ভুলে যাই, কোনো পুরুষ নয়, কোনো না কোনো এক সময় আমরাই একদিন বউ, মা এবং শাশুড়ি হই।
শাশুড়িদের পেট থেকে কোনো ছেলের বউয়ের জন্ম হয় না, জন্ম হয় শুধু মেয়ের। তাই ছেলের বউরা মায়ের বদনাম করতে পারে না, কিন্তু শাশুড়ির বদনাম করতে পারে। কথা শুনে বুঝে গেছো নিশ্চয়ই? হ্যাঁ, আমি ননদ, আমি আমার মায়ের মেয়ে। এবার তোমরা বলে যাও, তোমরা কি শুধু ছেলের বউ, কোনো মায়ের মেয়ে না? যদি হও তবে একজন মা আর একজন মেয়ের নামে বদনাম করতে তোমাদের লজ্জা লাগে না কেন?